আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, প্রথম কিংবা দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন, প্রত্যেকটা বিভাগের সাজেশন কিন্তু আমাদের চ্যানেল আমল আখলাকে পেয়ে যাবেন, চূড়ান্ত সাজেশন। আজকের যেই সাজেশনটি দিব সেটি হলো তাফসির বিভাগ কামিল দ্বিতীয় বর্ষ, তাফসির তৃতীয় পত্রের সাজেশন কিন্তু আমরা দিচ্ছি। তো তাফসির তৃতীয় পত্রের সাজেশনের মধ্যে দেখতে পাচ্ছেন বিষয়কোড, বিষয়কোড হলো ছয়শত তেরো। মানবন্টন দেখতে পাচ্ছেন রচনামূলক প্রশ্ন, চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, চার বিশে আশি। সংক্ষিপ্ত প্রশ্ন, চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ, টোটাল একশত নম্বর। সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। তার পূর্বে একটি কথা, আপনাদের যদি অত্র পিডিএফটি প্রয়োজন হয়, যে পিডিএফটি থেকে আমরা সাজেশন দিচ্ছি সেই পিডিএফের মধ্যে চারটি বিষয়ের সাজেশন পেয়ে যাবেন। এই পিডিএফটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সাজেশন রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তারপরে ছয় নম্বর, তারপরে সাত নম্বর প্রশ্ন, এই যে আট নম্বর প্রশ্ন, তারপর নয় নম্বর। তো টোটাল নয়টা প্রশ্ন এখানে দেওয়া হলো। স্ক্রিনের মধ্যে দেওয়া যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু খুব সহজে আপনারা নিয়ে নিতে পারবেন স্ক্রিনশটের মাধ্যমে কিংবা পিডিএফ নিয়ে নিতে পারেন। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন তাফসির ও তাবিলের মধ্যে পার্থক্য, তাফসির ও তর্জমার মধ্যে পার্থক্য, এই প্রশ্নগুলো কিন্তু ভালো আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তারপরে চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো, বারো, টোটাল এখানে বারোটি প্রশ্ন আপনাদের জন্য কিন্তু দেওয়া হলো। এই বারোটি প্রশ্ন আপনারা যদি পড়তে পারেন সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে। আর উপরে যে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছিল সেগুলো পড়লে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।